বাঁকুড়ায় গিয়ে ছাব্বিশের সরকার গঠনের ইঙ্গিত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বাঁকুড়া শহরে কন্যা সুরক্ষা যাত্রায় যোগদান করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ডিএমদের ধমকেছে, ডিএমদের বলেছে আমি এখনো আছি, পরেও থাকবো, পরে আপনি থাকবেন না, আপনি নিশ্চিন্ত থাকুন। ষোলোতে তিন, একুশে সাতাত্তর, ছাব্বিশে একশো সাতাত্তর। সে যাই বলুক, ভোটার তালিকায় মুসল বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা থাকবে না, চারটা ক্যাটাগরি থাকবে না। এই পশ্চিমবঙ্গ কিন্তু বাঙালিদের হাতে আর নেই। আমরা অবিলম্বে এসআইআর চাই। প্রথমে ভোটার তালিকা থেকে খাদা, তারপরে বিজেপি আসার পরে বুলডোজারের মাথায় তুলে এপার থেকে ওপারে ছুড়বে। এক লক্ষ আটানব্বই হাজার কোটি ঋণ। এখন উনি সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছেন, সত্তর হাজার টাকা মাথা পিছু ঋণ। সত্তর হাজার টাকা একটা বাড়িতে যদি পাঁচজন থাকেন সাড়ে তিন লক্ষ টাকা ঋণ। আপনি শুধু পূজার নামে দু হাজার কোটি টাকা দিলেন।
বাঁকুড়ায় গিয়ে ছাব্বিশের সরকার গঠনের ইঙ্গিত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বাঁকুড়া শহরে কন্যা সুরক্ষা যাত্রায় যোগদান করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আট মাস পর বিজেপি ক্ষমতায় আসবে। তিরিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ রাজ্যের বিধানসভা নির্বাচন শেষ হবে, ভোট শেষ, তারপরই গোনা শেষ। বিজেপি সরকার আসবে। প্রথমে ইলেকশন কমিশন নিজের ভোটার তালিকা বের করুক, তারপরই যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া এনে বাংলাদেশি মুসলমানদের তাড়াবো। আরেকবার শুনবো কি বলেছে শুভেন্দু অধিকারী।
ডিএমদের ধমকেছে, ডিএমদের বলেছে আমি এখনো আছি, পরেও থাকবো, পরে আপনি থাকবেন না, আপনি নিশ্চিন্ত থাকুন। ষোলোতে তিন, একুশে সাতাত্তর, ছাব্বিশে একশো সাতাত্তর। সে যাই বলুক, ভোটার তালিকায় মুসল বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা থাকবে না, চারটা ক্যাটাগরি থাকবে না। এই পশ্চিমবঙ্গ কিন্তু বাঙালিদের হাতে আর নেই। আমরা অবিলম্বে এসআইআর চাই। প্রথমে ভোটার তালিকা থেকে খাদা, তারপরে বিজেপি আসার পরে বুলডোজারের মাথায় তুলে এপার থেকে ওপারে ছুড়বে। এক লক্ষ আটানব্বই হাজার কোটি ঋণ। এখন উনি সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছেন, সত্তর হাজার টাকা মাথা পিছু ঋণ। সত্তর হাজার টাকা একটা বাড়িতে যদি পাঁচজন থাকেন সাড়ে তিন লক্ষ টাকা ঋণ। আপনি শুধু পূজার নামে দু হাজার কোটি টাকা দিলেন।
বাঁকুড়ায় গিয়ে ছাব্বিশে সরকার গঠনের ইঙ্গিত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বাঁকুড়া শহরে কন্যা সুরক্ষা যাত্রায় যোগদান করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আট মাস পর বিজেপি ক্ষমতায় আসবে তিরিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ। রাজ্যের বিধানসভা নির্বাচন শেষ হবে, ভোট শেষ, তারপরই গোনা শেষ। বিজেপি বিজেপি সরকার আসবে, এখানে ইলেকশন কমিশন ভোটার তালিকা বের করুক, তারপরই যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া এনে বাংলাদেশি মুসলমানদের তাড়াবো। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.